চলে আসলাম সুন্দরবনের যে সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে। এইগুলা যে আপনারা চেনেন মনে হয়, যাকে বলা হয় হেতাল। এই হেতালের একটা আমাদের যে দেশকুলে যে খেজুরের গাছ হয় আপনারা নিশ্চয়ই জানেন, খেজুরের গাছের মতো গাছ, কিন্তু খেজুরের কুলের মতো কুল। এই কুলটি একটু ছোট্ট হয়, আর কুলগুলি দেখুন কত সুন্দর কালার। আরও এই কুলটা বয়স হয়ে গেছে বলে এরকম হলুদ টাইপের হয়েছে। যখন পূর্ণ বয়স ছিল তখন ছিল পুরো একদম লাল, সিঁদুরের মতো লাল কালার। আর পেকে যখন যায় বন্ধুরা দেখুন, একটু লক্ষ্য করুন, এই কালো দেখুন পেকে গেছে যেগুলো একদম কালো হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন একদম কালো হয়ে গেছে, একদম কালো। এ হওয়া থেকে তিন রকম কালার হয়। হওয়ার সময় সবুজ থাকে, তারপরে প্রাপ্ত বয়সে হয় একদম লাল কালার, তারপরে চার রকম কালার। এখন দেখতে পাচ্ছেন হলুদ আর কালো। আপনাদেরকে পুরো গাছের যে বগড়া গাছের হেতাল গাছের ঝাড়, সেই ঝাড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু প্রপার সুন্দরবন। আমরা যে আপনাদেরকে দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সনকে বলবো ভালো করে দেখাতে। এই যে হেতাল গাছ এগুলো, আর সামান্য একটু লাল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। পূর্ণবয়স্ক যে কুলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর লাল হয়ে আছে। দেখুন, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ভালো করে দেখাতে ফুলগুলিকে। দেখুন একদম পুরো লাল, এটা পূর্ণ বয়স। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো বন্ধুরা, যেটা আমাদের ভাষায় বাণী গাছ বলা হয়। তার ফুল কত সুন্দর হয়েছে, আপনারা ফুলগুলি দেখুন। আমি ক্যামেরা পার্সনকে বলবো ওই ফুলের দিকে ধরতে, একটু ভালো করে দেখাতে বলবো। ফুলগুলি দেখুন বন্ধুরা কত সুন্দর, এখন ঝরে গেছে, বয়স হয়ে গেছে তাই ফুলগুলি ঝরে গেছে। এখন এখনও দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করবেন ঠিকভাবে, দেখলে বুঝতে পারবেন। এই ফুলগুলি ফোটার থেকে শুরু করে প্রায় দু মাস থাকে ফুল। এই দু মাসের মধ্যে আপনি যখন এই বনে আসবেন, বনে যে এত সুন্দর সেন্ট আপনি ধারণা করতে পারবেন না। ওই দু মাস আপনি জঙ্গলে আসলে জঙ্গলের আধা কিলোমিটার দূর থেকে আপনি এর সেন্ট পাবেন, এত সুন্দর সেন্ট। আর এই বাণী ফুলটা বহুত দিন থাকে গাছের মধ্যে। এই দেখুন, আমার ক্যামেরা পার্সনকে বলবো ওই ফুলটা দেখাতে, ওটা লতা ফুল। আর এই দেখুন বাণী ফুল, এই দেখুন, দেখতে থাকুন।
সুন্দরবনের যে সৌন্দর্য, এটা বলে বোঝানো যায় না। সুন্দরবন সত্যি সুন্দরবন। আমি যে সুন্দরবনে জন্মগ্রহণ করেছি, এটা আমার নিজেকে গর্ব হয়, এটা একদম বাস্তব কথা। দেখুন ফুলগুলি, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলি। ফুলগুলির অপূর্ব সেন্ট বন্ধুরা, কি বলবো বলে বোঝাতে পারবো না। আপনি যদি আধা কিলোমিটার দূরে থাকেন তাও এর সেন্ট পাবেন। আমার ক্যামেরা পার্সনকে বলবো এবারে এই গাছটিতে ভালো ফুল আছে, একটু ভালো করে দেখাতে। দেখুন বন্ধুরা ফুলগুলি কত সুন্দর। এখন বয়স হয়ে গেছে, ঝরার টাইম হয়ে গেছে, তাই।